আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে সবাইকে জানাচ্ছি রমজানুল মোবারক। যেহেতু সামনে রমজান মাস চলে আসছে, একটা রহমতের মাস, তো আমরা সবাই এর জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এই মাসটা আসলে খুবই ভালো লাগে, সারা বছর সারা মাসের থেকে এই মাসটাই অনেক ভালো লাগে, যেহেতু একটা রহমতের মাস, ইবাদতের মাস। তো এই তো যার জন্য আমি এখানে আজকে কিছু প্রয়োজন করব রমজান প্রস্তুতি নিয়ে। তো প্রথমে আমি এখানে কিছু পেঁয়াজ নিয়েছি আর রসুন। আর রমজানে তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ নিয়ে আসছে, যেহেতু রমজানে কিন্তু একটু পেঁয়াজটা বেশি লাগে, সব কিছু একটু হয়, তারপরে পেঁয়াজটা একটু বেশি লাগে সব জিনিসে, ভাজি টাজি তারপরে অনেক হয়। তো এই তো পেঁয়াজু তো এই কারণে নিয়ে আসা। তারপরে এই তো দেখুন আমি সবগুলো ছিলে নিয়েছি, রসুন, আদা আর পেঁয়াজটা আমি ছিলতে পারিনি, ওইটা আমি পরেই করব, যেহেতু আসলে ছোট বাবু নিয়ে এক একটা জিনিস সিদ্ধান্ত নেই, কিন্তু আসলে সেটা ঠিকমতো করতে পারি না। তো এই তো দেখুন এখানে আমি কিছু রসুন, এখানে এক পোয়া রসুন আর এক পোয়া আদা আমি ছিলে নিয়েছি। এখানে নিয়েছি যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলাটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। এখানে আমি কিছু মসুরের ডাল আর খেসারির ডাল একসঙ্গে মিক্স করে তারপরে ভিজিয়ে রেখেছিলাম। তো এই তো সব কিছু রেডি করে নিয়েছি। এবার আমি প্রথমে ছোলাটা সিদ্ধ বসিয়ে দিব। তো ছোলাটা আমি আজকে রাইস কুকারে সিদ্ধ করব, তো তার কারণে আমি এই যে একটা রাইস কুকারের প্যানে দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেব কিছু সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। এটা আগে সিদ্ধ করে রাখলে কিন্তু লবণের পরিমাণটা বোঝা যায়, তো পরবর্তীতে যখন রমজানে রান্না করা হয় তখন কিন্তু এই লবণের ঝামেলাটা থাকে না। তো এর কারণে এই যে তো আজকে আমি আলু দেইনি এর ভিতরে, আলুটা আমি পরে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে এখন এর ভিতরে আলুটা দিয়ে সিদ্ধ করে নিতে পারেন একসঙ্গে। তো এই তো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে আমি এখানে গরম পানি দিচ্ছি, আপনারা চাইলে নর্মাল পানিও দিতে পারেন। যেহেতু এটা আমি বিকালবেলা করেছিলাম তো এই কারণে সময় কম। তো এই তো আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি। তো এবার আমি পানিটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে আমি এটা সিদ্ধ বসিয়ে দিব।
তো এই তো আপনারা চাইলে এখন এই মুহূর্তে এখানে কিছু আলু পরিষ্কার করে দিয়ে দিতে পারেন। তো সিদ্ধ বসিয়ে আমি এখানে কিন্তু এই যে ব্লেন্ড করার জন্য একটা ব্লেন্ডার মেশিন নিয়ে নিয়েছি, মিক্সার। তো এই তো তো মিক্সারটা আমি বের করে নিয়েছি। আসলে আমি মিক্সারটা সহজ ব্যবহার করি না, আমার এটা ভালো লাগে না। আমি পাটাতে শিল পাটাতেই বেটে নেই। তো আজকে যেহেতু বেশি আর সময়ও নেই, তো এই কারণে আমি মিক্সার মেশিনটা বের করে নিয়েছি। তো এই তো আমি এখানে সব কিছু এবার ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি ওটা দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো এই তো দেখুন আমি ছোলাগুলো সিদ্ধ করে তারপরে যেরকম বক্সে ভরে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট বক্সে বা জিপলক ব্যাগ বা পলি ব্যাগেও ভরে নিতে পারেন। তারপরে এই তো একে একে আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এর থেকে কম করেও রাখতে পারেন। আর আলু সিদ্ধ করলে আলুটা ছোটো ছোটো করে কেটে এখানে রাখতাম। তো আমি হ্যাঁ গত বছরের ভিডিওতে দেখিয়েছিলাম। তো এবার আমি আলুটা আগে সিদ্ধ করি নাই। আর এই তো দেখুন এখানে সেই ডালটা মিক্স করে নিয়েছি আমি, ডালটা ব্লেন্ড করে। তো এই যেরকম আমি দুইটা বক্সে রেখেছি, আপনারা চাইলে অল্প অল্প করে বক্সে রেখে দিতে পারেন, ছোট বক্সে। এখানে আমি আদা রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এখানে আমি কিছু পেঁয়াজ ব্লেন্ড করেছি। তো এই তো আর এখানে কিন্তু আমি কিছু মসুরের ডাউল সিদ্ধ করে নিয়েছি। এরকম করে যেহেতু রমজানে যদি রান্না করতে হয়, এরকম সিদ্ধ করা থাকলে রান্না করা কোনো ব্যাপারই না, বের করে পরিমাণ মতো রান্না করে নেব। আর সিদ্ধ করতে হলে খুবই ঝামেলা, তো এই কারণে আমি এরকম সিদ্ধ করে রেখেছি। তো আপনারা চাইলে আরও কম বেশি করে রাখতে পারেন। তো এই তো সব কিছু আমি এরকম গুছিয়ে নিয়েছি। তো এবার আমি বেশি কিছু ফ্রোজেন করি নাই। আসলে আমি বাড়িতে ছিলাম না কিছুদিন, আমি বাবার বাড়িতে ছিলাম, আসছি মাত্র দুই একদিন হয়েছে। তো এই কারণে আমার সব কিছুই এবার লেট হয়ে গেছে। তো আমি যতটুকু পেরেছি করেছি। আর জানেনই তো আমার ছোটো বাচ্চা আছে। তো এই তো আমি সবগুলো এবার বক্স মুখটা বন্ধ করে দিচ্ছি। তো এভাবে আমি সব বন্ধ করে তারপরে এই যে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। তো এভাবে আপনারা সারা রমজান মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। আমি যেটা বেশি ঝামেলা সেগুলো আগে করে রেখেছি, তারপরগুলো আমি অল্প অল্প করে করে নেব। তো এই তো তো এভাবে আমি ফ্রিজে সাজিয়ে রেখে দেব। আমার যখন প্রয়োজন হবে আমি বের করে, একটা বক্স কিন্তু আমি একদিনে রান্না করব না, তো পরিমাণ মতো বের করে নেব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ।